নমস্কার, আজ 7ই এপ্রিল 2024 ইংরেজি রবিবার। আজকের সকালের প্রতিবেদনে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। দেশের সবচেয়ে বয়স্ক VOTER অসমের সন্তোষী, 117 বছরের বৃদ্ধা ভোট দিতে আগ্রহী। আসন্ন লোকসভা নির্বাচনে ভোট দিতে অত্যন্ত আগ্রহী বলে জানালেন দেশের সবচেয়ে বয়স্ক VOTER সন্তোষী বেওয়া। গতকাল তিনি অন্যদেরও ভোট দিয়ে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে বলেন। উল্লেখ্য, 117 বছরের বয়স্কা এই মহিলা ব্রহ্মপুত্র তীরবর্তী ধুবড়ী জেলার বগুলামারি অঞ্চলের বাসিন্দা। 3 ছেলে, 2 মেয়ে এবং অন্যান্য পরিবারের সদস্যদের নিয়ে মোট 50 থেকে 60 সদস্যের একান্নবর্তী পরিবারে থাকেন সন্তোষী বেওয়া। ধুবড়ী জেলার ভাসানীর চর এলাকায় 1908 সালের 1 এপ্রিল জন্মগ্রহণ করেন তিনি। তার জীবনে অনেক কঠিন মুহূর্তও গেছে, দুবার দেশ ভাগও দেখেছেন তিনি, কিন্তু এখনও বলে চলেছেন আসন্ন নির্বাচনে ভোট দিতে আগ্রহী তিনি। ঠিক কতটি নির্বাচনে অংশগ্রহণ করেছেন সেটা এখন আর বলতে পারছেন না ওই বৃদ্ধা, কিন্তু ভোট দেওয়া প্রত্যেক নাগরিকের কর্তব্য বলে জানান তিনি। এমনকি অন্যদেরও ভোট দিতে অনুরোধ করেন তিনি। দৃষ্টিশক্তি হারিয়েছেন বলে জানিয়েছেন তিনি। এই অবস্থাতেও ভোট দিতে আগ্রহী সন্তোষী বেওয়া। দ্বিতীয়বার রাজ্যসভার সাংসদ পদে শপথ নিলেন সুস্মিতা। রাজ্যসভার সাংসদ হিসেবে দ্বিতীয়বার শপথ নিলেন গতকাল সুস্মিতা দেব। গতকাল দিল্লিতে তাকে শপথ বাক্য পাঠ করান উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। দ্বিতীয়বার সাংসদ পদে শপথ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। এর আগে 2021 সালের 4ই অক্টোবর রাজ্যসভায় প্রথম সাংসদ হিসেবে শপথ নেন সুস্মিতা। 2023 সালের 18ই আগস্ট পর্যন্ত ছিল তাঁর কার্যকাল। এবছর ফের একবার পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ পদে সুস্মিতা দেবকে মনোনয়ন দেয় তৃণমূল congress. সাংসদ নির্বাচিত হওয়ার পর গতকাল শপথ নেন সুস্মিতা। নিঃসঙ্গতা, কংগ্রেসে কেউ থাকতে চান না বললেন হিমন্ত। নিঃসঙ্গতা থেকে কংগ্রেসে কেউ থাকতে চান না। রাজীব ভবনের প্রতিটি রুমে সাইনবোর্ড রয়েছে, কিন্তু মানুষেরা সকলে bjp তে চলে এসেছেন। তাই 2026 সাল অবধি অসমে congress থাকবে না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল এই দাবি করেন। তার দাবি, নেতা তো দূরের কথা, কর্মীও অভাব হয়েছে কংগ্রেসে। বিরোধী দলে এখন কর্মী নেই। তাছাড়া প্রদেশ congress সভাপতি ভূপেন বরা bjp তে আসার কথাও ফের বলেছেন গতকাল মুখ্যমন্ত্রী। পাকিস্তানে ঢুকে জঙ্গিদের খতম করব, সাফ বললেন রাজনাথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুরে সুর মিলিয়ে এবার পাকিস্তানকে কড়া বার্তা দিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ভারতে হামলা চালিয়ে যদি কোনো জঙ্গি ভাবে পড়শি দেশে আশ্রয় নিয়ে সে বেঁচে যাবে, তাহলে সেই ধারণা ভুল। কোনোভাবেই কাউকে রেয়াত করা হবে না। প্রয়োজনে সীমান্ত পেরিয়ে পড়শি দেশে ঢুকে ওই জঙ্গিকে খতম করবে ভারত। প্রধানমন্ত্রীর পর পাকিস্তানকে কড়া ভাষায় এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বদরপুরে ছেলের হাতে মা খুন। জল নিষ্কাশনের নালা বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে আপত্তি জানাতে গিয়ে সৎ ছেলের হাতে প্রাণ গেল মায়ের। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গতকাল সকাল 11টায় বদরপুর থানা এলাকার কমলাপাড়া নয়াগ্রামে। বারুণীর পুণ্য স্নান, জনসমুদ্রের রূপ নিল সিদ্ধেশ্বর কপিলা আশ্রম। হাজার হাজার ভক্তের সমাগমে মুখরিত হল সিদ্ধেশ্বর কপিলা আশ্রম। মধুকৃষ্ণা ত্রয়োদশীতে বারুণী স্নান উপলক্ষে গতকাল সকাল থেকেই সিদ্ধেশ্বর শিব মন্দিরে হাজার হাজার ভক্তের সমাবেশ হতে থাকে। তিথি শুরু হতেই জনসমুদ্রের রূপ নেয় মন্দির চত্বর।